কেস কার হইছে? আমার এইটার দেশি মানষের। একলা মানষের নামে কেস হইছে, তাও বলে ফির পুলিশ কাটি দিছে, বলে উমে ছিল না, উমের নাম বাদ। বোঝো ঠেলা। আমার ভাবা খাবে, আমরা উমার তালত বাঁচিবার নয়। আমার যদি কোনো রাজবংশী মানুষ আধুনিক জাতাকলার গণতান্ত্রিক সিস্টেমত যদি কোনো জনপ্রতিনিধি হয়া থাকে, উমে যে দলের হোক, যদি জনপ্রতিনিধি হওয়ার পরেও যদি উয়ার উপরে কাং কোনো আক্রমণ করে বা ইলিগাল আচরণ করে, আমরা তার পক্ষে কমো। তাই বিজেপির এমপি হোক বা বিজেপির এমএলএ হোক বা তৃণমূলের এমপি হোক, তৃণমূলের এমএলএ হোক। শিলিগুড়ি দিলীপ বর্মন আমার রাজবংশী মানসি। উয়া মিউনিসিপ্যালিটির একজন ছয়চল্লিশ না কয় নম্বরে বলে উমায় মেম্বার। উয়া গালা ধাক্কা করে দিয়ে করেছে যে অভূমিপুত্র মানসি। আমরা তীব্র ঘৃণা করি, প্রতিবাদ করি, আমরা দিলীপ বর্মনের সাথে আছি। ফির একবার আফসোস করিয়া কই, বলে একবার ফির ঠেলা নাগে। এতদিন থেকে করিবার ধরছি, মানে পাট্টির মজা, ইয়ে চামটি, উয়া চামটি, তাতে আমটি আমটি, পাট্টি খুব ভালো লাগে। তা পাট্টির গেছি, গালা ধাক্কা দিয়ে ভালো হয়েছে, মনের দুঃখে এই কথা ফিরায়। কিন্তু ওই দিলীপ বর্মন কাউ গালা ধাক্কা দিলে ছাড়ি কথা কমো না। বিজেপির সাংসদ এমএলএ ওই মাথাভাঙা টিকিট কাটিবার বলে গেছে, ওই কোটে খোকসার ডাঙা কোটে, পেপার থেকে খবর। আরে উমে তো বিজেপির হোক বা রাজবংশী মানসি, আমার কথা যে মানসিটা রাজবংশী না অরাজবংশী, টেন পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট? আরে নাইনটি পার্সেন্টের মাথাত কাটল ভাঙি খাইতে আছে, আমরা কাটলের আটা আর মোগরা ধরি বেড়াই, এলাও হুঁশ হয় না। এবার আমরা ওই টেন পার্সেন্ট মাথাত কাটল ভাঙি খাবার চাই। কি কন? প্রতিবাদ। আমার এই রাজবংশী জনগোষ্ঠীর মানুষ কোনোটে রাজবংশী পরিচয়, কোনোটে ভূমিপুত্র পরিচয়, কোনোটে কোচ রাজবংশী পরিচয়, যেটি যে পরিচয় হোক, রক্ত তো এক। এই রক্তের মানুষ যে সরকারে আক্রান্তমূলক ব্যবহার করুক, তার বিরুদ্ধে আমরা সোচ্চার। ধিক্কার জানাই আসাম সরকারের পুলিশ হোক আসামের রাজবংশীর উপরে অত্যাচার করার জন্য। এই জায়গার প্রতিবাদ, এটার আমার রাজবংশী মানসি ভাওয়াইয়া গান করলে উয়া বলে লাইট পোস্টত বান্ধি কষিবে। দম আছে? কষার দম আছে? এই যে নাইনটি পার্সেন্ট মানুষ চেতনা হন, চেতনা হইলে এই যে মানসি কয় unity, unity, unity must be grant, কিন্তু ইউনিটি হওয়ার আগত চেতনা নিয়ে আইসো, চেতনা আসলে ইউনিটি আপনি আসবে। বেরিয়ে আইসো। আমার আগামী দিনের প্ল্যান পরিকল্পনা শোনো, সময় নাই, লাইটের ব্যবস্থা নাই।